পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
আপনি এখন নিজের ভুল বুঝতে পেরেছেন, এই পরিবারের সবাইকে ভালোবাসতে শুরু করেছেন। আপনি এখন কেন চলে যাবেন?
এই পরিবারকে ভালোবেসেছি বলেই আমাকে চলে যেতে হবে পারমিতা।
আমি একটা সিদ্ধান্ত নিয়েছি আজকে, সেটা তোদেরকে জানাতে চাই। আমি নিজে থেকেই রিটায়ারমেন্টে যাচ্ছি। অনেক ভেবেই আমি এই সিদ্ধান্তটা নিয়েছি। বয়স তো হয়েছেই।
মরার সাহস নেই আমার, আর বাঁচার উপায়ও জানা নেই। কিন্তু শেষ পর্যন্ত মানুষের তো একটা ব্যবস্থা হয়েই যায়, কি যায় না বলো?
মামা তো ভালো কথাই বলেছে, এত কষ্ট করে সুপার শপে কাজ না করে বিজনেসটা দাঁড় করালে ভালো হতো না?
বাবা ভালো কথা বলেছেন তা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু আমি একদিন সুপার শপে কাজ করে বুঝতে পেরেছি টাকা ইনকাম করা কতটা কষ্টের।
বুঝতেই যখন পেরেছো তখন টাকাটা নিতে, তাহলে আর কষ্ট করতে হতো না।
একটা মানুষ সারাটা জীবন কষ্ট করে টাকা ইনকাম করলো, আর তার আমি রিটায়ারমেন্টে টাকাটা নিয়ে নিব, মানে শুধুমাত্র ছেলে বলে? ওটা বাবারই টাকা, বাবারই থাকবে।
বাবার টাকা ছেলে মেয়েরাই পায় পল্লব। আমার যদি সুযোগ থাকতো তাহলে আমার ওই কাপুরুষ বাবাকে খুঁজে বের করে আমার নিজের আর মায়ের অধিকার আদায় করে নিতাম।
আচ্ছা, নিজের বাবাকে নিয়ে কেউ এগুলো বলে? হাজার হোক উনি তো তোমার বাবা।
শুধু জন্ম দিলে বাবা হওয়া যায় না পল্লব। নিজের বউ বাচ্চার দায়িত্ব না নিয়ে আমাদেরকে বিপদের মধ্যে ফেলে রেখে যে পালিয়ে গেছে, সে আবার কিসের বাবা?
মিথি, তোমার সাথে যা ঘটেছে তা সত্যি অন্যায়, কিন্তু পৃথিবীর সব বাবারাই তার সন্তানের জন্য নিজের সবটুকু বিলিয়ে দেয়।
সেটাই তো বলছি, তোমার বাবার সারা জীবনের সঞ্চয় করা টাকা তোমার নিতে আপত্তি কোথায়? তুমি যদি ভালো একটা বিজনেস দাঁড় করাতে পারো তাহলে তো তোমার আর কষ্ট করতে হবে না। তুমি মামাকেও দেখে রাখতে পারবে, সবারই ভালো হবে।
আমি নিজে ইনকাম করব, আর আমার নিজের ইনকাম করা টাকা দিয়ে আমি বিজনেস শুরু করব।
সবসময় এত জেদ ধরতে যাও কেন? হ্যাঁ, আর এত বাহাদুরি বা করতে যাও কেন? মনে হচ্ছে মামার কাছ থেকে তুমি টাকাটা কেড়ে নিচ্ছ। মামা তো নিজেই তোমাকে টাকাটা দিতে চেয়েছে।
আমি বেরোচ্ছি, এ বিষয়ে আমি কোনো কথা বলতেও চাই না আর শুনতেও চাই না।
তোমার মাথায় যে কখন কিসের ভূত চাপে, একবার বলো বিদেশ যাবে, একবার বলো বিজনেস করবে, এখন আবার নিজের ইনকামে বিজনেস করার ভূত চেপেছে।
আচ্ছা, তুমি কেন বুঝতে পারছো না আমি?
তোমার যা খুশি তুমি করো, তুমি মামার টাকা না নিলে আমিই নেব ওই টাকা।
তুমি টাকা দিয়ে কি করবে?
বিজনেস করব। এমনিতেও এই সংসার না তোমার ওই 20,000 টাকা বেতনে চাকরিতে চলবে না।
তুমি আর বিজনেস, কি যে বলো না মাঝে মধ্যে।
কেন, কি মনে করেছো আমি পারবো না?
না, আমি তা বলিনি, কিন্তু
কি কিন্তু?
বাবার কাছে আমি টাকা চাইতে পারবো না।
তুমি না চাইতে পারলে আমি চাইবো, মামাকে বলবো যেন টাকাটা আমাকে দেয়।
শোনো, এবার কিন্তু তুমি বাড়াবাড়ি করছো। সবসময় জেদটা ভালো না। একটা কথা মুখ ফসকে বলে ফেলেছো আর সেটা নিয়ে ধরে বসে আছো।
মুখ ফসকে তো আমি কিছু বলিনি। তোমার কি মনে হয় তোমার ওই 20,000 টাকা বেতনের চাকরিতে এই সংসার চলবে? সামনের মাস থেকে তো মামাও আর বেতন পাবে না, তখন কিভাবে চলবে?
তুমি ভুলেও বাবার কাছে টাকা চাইবে না। কিছু একটা ব্যবস্থা অবশ্যই হবে, আর এটাই আমার শেষ কথা।
টাকা তো আমি চাইবই, আর আজকেই চাইবো।
আসবো?
হ্যাঁ প্লিজ আসুন আসুন। আমি সৌরভ,
Nice to meet you. আমি ফয়সাল, ফয়সাল ভুঁইয়া।
আসুন please।
Thanks for coming.
উনি
Oriya, my wife.
যাক, পরিচয় পর্ব শেষ, আমার কাজ কিছুটা কমে গেল।
তো এত জরুরি তলব, কেসটা কি ম্যাডাম?
কেস তো তোমাকে বানাতে হবে, আমি তো জার্নালিস্ট আর তুমি লয়ার।
বানাতে হবে?
এক্স্যাক্টলি, কারণ ব্যাপারটা বেশ জটিল আর এর অনেক ফাঁক ফোকর আছে।
আইনে তো ফাঁক ফোকর থাকবেই। আমাদের কাজ হচ্ছে ফাঁক ফোকরগুলো বন্ধ করে আসামিকে আইনের কাঠগড়ায় দাঁড় করানো। আচ্ছা সৌরভ, আপনি আমাকে বলেন তো ভাই, আমি কি পাবলিক প্রসিকিউটর নাকি ডিফেন্স লয়ার? আমি কিন্তু অলওয়েজ ভিকটিমের পক্ষেই কাজ করতে চাই, ক্রিমিনালের পক্ষে কিন্তু আমি কাজ করি না, আগেই জানিয়ে দিচ্ছি ভাই।
না না, আপনি আমাদের হয়ে কেসটা লড়বেন।
আপনি কি বাদী পক্ষের?
হ্যাঁ, আমাদের সাথে বড় ধরনের একটা ফ্রড করা হয়েছে।
আমাদের বাকিরা কারা?
বাকিরা হচ্ছে আমার বিজনেস পার্টনার।
ওরে বাবা, বলেন কি, এ বিজনেস টিজনেসের ব্যাপার নাকি ভাই?
জি, আরেকটা কথা, আমরা যার এগেনস্টে কেস করব উনি কিন্তু এই দেশের নাগরিক না,
কোন দেশের নাগরিক?
আমাদের প্রতিবেশী দেশ ভারতের।
হুম
এটাই আমাদের সামনে সবচেয়ে বড় বাধা ফয়সাল।
হুম, বুঝতে পেরেছি। আগে একটু বসি নাকি?
ও সরি, প্লিজ ভাইয়া,
Thank you. আচ্ছা নীলা, এই কেসের সঙ্গে তোমার সম্পর্ক কি?
ওই যে তোমাকে আমি বলেছিলাম না, একটা বড় রহস্যের পিছনে ছুটছি আমি, একটা ধামাকা ফিচার লিখব, এটাই সেটা।
ও, তার মানে হচ্ছে ওই ডিজাইন ফ্রডের ইস্যুটা,
ইয়েস, সত্যজিৎ ঠাকুর একজন গহনার ব্যবসায়ী। সে বাংলাদেশে এসে পারিফান ক্রাফটস নামের একটা নতুন কোম্পানির কাছ থেকে প্রায় কোটি টাকা মূল্যের কিছু ইউনিক গহনার ডিজাইন বানিয়ে নেয়। তাদেরকে জানানো হয় যে এই গহনার ডিজাইনগুলো একটা ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যালে পার্টিসিপেট করবে। ডিজাইনগুলো পার্টিসিপেটও করে, উইনারও হয়। কিন্তু ডিজাইনার হিসাবে এই সত্যজিৎ ঠাকুর নিজের নামটা ব্যবহার করে। আর পারিফান ক্রাফটসকে ক্রেডিট দেওয়া তো দূরে থাক, তাদের নাম সেখানে একটা বারের জন্য উচ্চারণও করেনি। পুরো ক্রেডিট সে নিজে নিয়েছে এবং ইন্টারন্যাশনাল মার্কেটেও নিজের নামটাই প্রচার করেছেন।
মানে প্রপার ফ্রডিং। এরকম আরো কিছু ধারায় মামলাটা করা যাবে। আচ্ছা ঠিক আছে, সেসব পরে দেখা যাবে।
আপনি প্লিজ আমাদেরকে হেল্প করুন। আমরা সত্যজিতের বিচার চাই। সে যে শুধুমাত্র চারটা মানুষের স্বপ্ন ভেঙেছে তা না, আমাদের মধ্যে কারো কারো জীবনও এলোমেলো করে দিয়েছে।
দেখুন, এখনই আমি মামলাটার ব্যাপারে সব কিছু বলছি না, আগে খুঁটিনাটিগুলো আমাকে জানতে হবে, আপনাদের কাছ থেকে শুনবো। তার আগে আমি নিজেও কিছু ঘাটাঘাটি করবো এ ব্যাপারে। দেখুন, এ ধরনের কেস আসলে অনেকদিন কোর্টে ওঠেনি তো,
তুমি কবে আমাদেরকে সময় দিতে পারবে?
আমি জানাবো। তার আগে আমি পুরো ঘটনাটা শুনবো A to Z। দেখুন, কোনো কিছু বাদ দেয়া যাবে না।
তারপর আমি সিদ্ধান্ত নেব কেসটা আমি করব কি করব না। আচ্ছা, কোম্পানিটার নাম যেন কি?
Parifan crafts.
I C. Parifan ক্রাফটসের ফাউন্ডারকে কিন্তু অবশ্যই থাকতে হবে। প্রথমে আমি রেকর্ড করব এবং লিখিতও নেব।
আর এর মধ্যে আমরাও আমাদের কিছু কাজ এগিয়ে রাখবো। কি বলেন নীলা?
ঠিক আছে,
সেটা তোমার না জানলেও চলবে।
ঠিক আছে, না জানালে নেই। আমি এখন উঠি। হ্যাঁ,
আচ্ছা, আমিও আসি। হুম,
ফয়সাল ভাই, আপনি প্লিজ মিস নীলার কাছ থেকে আমার ফোন নম্বরটা নিয়ে নেবেন। যে কোনো প্রয়োজনে কোনো ইনফরমেশন দরকার হলে আমাকে সাথে সাথে কল করবেন।
Okay, bye, take care.
Take care.
আসি। হ্যাঁ, বাই।
Bye, take care. হ্যাঁ, নতুন বিয়ে করে মেয়েরা করে হানিমুনের প্ল্যান, আর আমার বউ করে কেসের প্ল্যান।
কি করব বলো, আমার বরকে অন্য কোনো অপশন রেখেছে?
সরি বউ,
আগে দুজন মিলে সত্যজিৎকে হারাই, তারপরে একসাথে ঘুরতে যাব, পুরো ওয়ার্ল্ড ট্যুর দেবো একসাথে।
you are so sweet.
ভাবি।
এই বাড়িতে সত্যি আমি এতদিন রানীর মতো থেকেছি, সবাই আমাকে কত ভালোবেসেছে, মাথায় করে রেখেছে। কিন্তু দেখো, আজ যখন আমি চলে যাচ্ছি, আমাকে বিদায় দেওয়ার মতো কেউ নেই। এটা একটু খারাপ লাগছে, বুঝো না এই ব্যাপারটা?
নেই, কারণ কেউ আপনাকে বিদায় দিতেই চায় না।
Thank you Paromita, তুমি অন্তত এসেছো আমাকে বিদায় জানাতে।
আমিও আপনাকে বিদায় দিতে আসিনি, আপনার সাথে আমিও বের হব।
পারমিতা, আমি একাই থাকার জায়গা ম্যানেজ করে নিতে পারবো, তোমাকে এত ব্যস্ত হতে হবে না।
আমি জানি আপনি পারবেন, কিন্তু আপনাকে এই অবস্থায় তো আমি ছাড়তে পারি না। আপনার থাকার ব্যবস্থা করে তারপর আমি ফিরব।
আমি একদম ঠিক আছি পারমিতা, কোনো সমস্যা হবে না আমার, তোমাকে আসতে হবে না।
বেশি কথা বলবেন না তো ভাবি, চলেন। কি হলো ভাবি?
মাকে একবার খুব দেখতে ইচ্ছা করছে পারমিতা।
চলো।
মামা নাও।
হুম, এই সময় একদম এটাই দরকার ছিল। তুই আমার মনের কথা বুঝতে পেরেছিস রে মা।
এতদিন ধরে দেখছি তোমার রুটিন তো আমার মুখস্থ হয়ে গেছে।
হ্যাঁ, সাইমাও বুঝতে পারতো যে কখন কখন আমার চায়ের তেষ্টা পেত, কিন্তু ও আমাকে কখনোই 2 কাপ চায়ের বেশি দিতই না। আমি অবশ্য অফিসে গিয়ে 3-4 কাপ খেয়ে ফেলতাম।
অত ভেবো না, আমিও তোমাকে 2 কাপের বেশি খেতে দেবো না।
হ্যাঁ,
এটা স্পেশাল আদা চা, খেয়ে বলো তো কেমন হয়েছে।
বাহ, খুব ভালো হয়েছে। এরপর থেকে চিনি একটু কম দিয়ে লিকারটা বাড়িয়ে দিস.
আচ্ছা মামা, তোমাকে আমার কিছু বলার আছে।
বল, কি বলবি বল।
তুমি তো বুঝতেই পারছো মামা, তোমার রিটায়ারমেন্টের পর পল্লবের একার টাকা দিয়ে এই সংসার চালানো একটু কষ্ট হয়ে যাবে।
আমিও সে ব্যাপারে ভেবেছি, তাই।
না না, আমি তোমাকে কিছু করতে বলছি না মামা, তুমি অনেক করেছো।
ভালোই হয়েছে ও চলে গেছে, তা না হলে ওর সাথে একই ছাদের নিচে আমি থাকতে পারতাম না। ওকে যতবার আমি দেখতাম আমার মধ্যে ততবার ঘৃণা বাড়ত, মাথা ঠিক থাকতো না, কি থেকে কি করে বসতাম কিছু বুঝতে পারতাম না। মা যতবার ওকে দেখতো মারও কষ্ট বাড়তো।
সত্যজিতের ইন্টারেস্ট মাথায় রেখে একটা ইভেন্ট প্ল্যান করে ফেলবো আজকের রাতে। এমন ইভেন্ট লঞ্চ করব সত্যজিৎ না করতে পারবে না।
আমি খুব খারাপ মানুষ আঙ্কেল, আমাকে এত আদর এত ভালোবাসা দিবেন না। আমি কখনো কারো ভালোবাসার মূল্য দিতে পারিনি।